অনেক অনেক দিন আগের কথা, হরিপুর নামে এক গ্রাম ছিল। সে গ্রামে থাকতো ঠাকুমা ও তার দুই নাতি নাতনি। বয়স হয়ে যাওয়ার কারণে ঠাকুমা কোনো কিছুই করতে পারতো না, তাই তার নাতি নাতনি দুজন মিলে ঘরের সমস্ত কাজবাজ করত। তারা দুজনেই ছিল অনেক পরিশ্রমী। একদিন তারা জ্বালানির খোঁজ করতে করতে চলে গেল গভীর জঙ্গলের ভিতর। সেখানে গিয়ে তারা বিভিন্ন ধরনের গাছ, সুন্দর সুন্দর ফুল ও পাখি দেখতে পায়। তখন পুটি তার ভাইকে বলে,
দেখো দেখো দাদা, কত সুন্দর ফুল আর কত সুন্দর প্রজাপতি, কত প্রজাপতি উড়ে বেড়াচ্ছে। দাদা দাদা, একটা প্রজাপতি ধরে এনে দেবে? দাও না দাদা আমাকে একটা প্রজাপতি ধরে।
বোন, তুই প্রজাপতি নিবি? তবে দাঁড়া, এখানে চুপটি করে দাঁড়া, কোথাও যাবি না কিন্তু। আমি তোর জন্য প্রজাপতি ধরে আনতে যাচ্ছি।
নকিব এই বলে প্রজাপতি ধরার জন্য যেতে লাগলো। নকিব যেই প্রজাপতি ধরার জন্য সামনে এগোলো, ঠিক তখনই পুটি তার দাদাকে ডাকতে লাগলো।
দাদা দাদা, বাঁচাও বাঁচাও, বাঘ এসেছে, দাদা বাঁচাও বাঁচাও, দাদা বাঁচাও।
ভয় পাস না বোন, আমি তো আছি। দাঁড়া, কি করা যায় ভাবছি। তুই দাঁড়া একটু চুপটি করে, আমাকে একটু ভাবতে দে।
এদের তো প্রচুর সাহস, আমাকে দেখে ভয় পেল না। এরা কারা? যাই সামনে গিয়ে জিজ্ঞেস করি। এই পুচকে ছেলেপুলে, তোরা কারা? আমার এখানে আসার সাহস তোদের কি করে হলো? বল, এখানে কেন এসেছিস?
ভুল হয়ে গেছে বাঘ মামা, ভুল হয়ে গেছে, আমাদের বড় ভুল হয়ে গেছে। আমরা আর কখনো এখানে আসবো না। আমাদের আজকের মতো ছেড়ে দাও বাঘ মামা, আমাদের আজকের মতো ছেড়ে দাও, দয়া করো। আমরা এখনই এখান থেকে চলে যাব, আমাদের ছেড়ে দাও, আমাদের যেতে দাও।
হা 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 হা। যেতে দেওয়ার প্রশ্নই আসছে কোথা থেকে? আমি তোদের যেতে দিলেই তবেই না আবার তোরা ফিরে আসবি। আমার পেটের খিদা এমনিতেই বড্ড বেড়েছে। আমার পেটের খিদা এখন আমি তোদের দুজনের ঘাড় মটকে খেয়ে মিটাবো। হো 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 হো।
দাদা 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 দাদা, আমরা যদি বাড়ি না ফিরি তাহলে দিদা খুব চিন্তা করবে। দাদা তুমি কিছু বলো বাঘ মামাকে। দাদা।
বাঘ মামা, বাঘ মামা, আমাদেরকে খেও না, আমাদেরকে মেরে ফেলো না, আমাদেরকে যেতে দাও। আজ অনেক দিন পরে আমার বয়স্ক দিদাটা পিঠা খাবে বলেছে, তাই আমরা এখানে জ্বালানির জন্য কাঠ কুড়াতে এসেছি। আমরা আর কোনোদিন এখানে আসবো না, কখনোই আসবো না। আমাদেরকে মেরো না, আমাদেরকে যেতে দাও মামা।
ওহ, কতদিন হলো পিঠা খাইনি, কি সুস্বাদু খাবার। ঠিক আছে, আমি একটা শর্তে তোদের দুজনকে ছাড়তে পারি। তোদেরকে আগে আমাকে পিঠা খাওয়াতে হবে। কি কি লাগবে বল, আমি জোগাড় করে দেব। তারপর আমি নিজেই তোদের বাড়ি পৌঁছে দিয়ে আসব।
ঠিক আছে বাঘ মামা, তাই হবে। আমরা তোমাকে পিঠা বানিয়ে খাওয়াবো, কিন্তু তুমি আমাদের মেরো না, আমাদের বাড়ি যেতে দিও।
তারপর বাঘ তাদের দুজনকে সাথে নিয়ে গুহার দিকে চলল এবং গুহাতে গিয়ে বাঘকে তারা পিঠা বানিয়ে খাওয়ালো। বাঘ এতে ভীষণ খুশি হয়ে গেল। খুশি হয়ে বাঘ তার কথা রাখলো এবং বাঘ নিজের পিঠে চাপিয়ে ভাই বোন দুজনকে তাদের বাড়ি পৌঁছে দিয়ে আসলো।
এবার নেমে পড়, তোদের বাড়ি এসে গেছে।
ধন্যবাদ বাঘ মামা তোমাকে।
তোরা দুজন খুব ভালো, তোরা আমাকে এত যত্ন করে সুন্দর পিঠা খাওয়ালি, তোরা আমার জন্য এত কষ্ট করলি। তোদের একটা কথা বলি, তোরা যদি কখনো বিপদে পড়িস, তোরা যদি কখনো জঙ্গলে কিছু দরকার হয়, তাহলে আমাকে শুধু একবার বাঘ মামা বলে ডাকবি, আমি তোদের জন্য আসব। কেমন? আমি আসি রে, তোরা ভালো থাকিস।